একটা সুপরিচিত, যারা লোম ওঠানোর জন্য সেই আদিকাল থেকে প্রচলিত আছে বিট।
বিট।
বিট নামে কিন্তু আমরা সবাই চিনে।
আচ্ছা, সবাই চিনি। আচ্ছা ওকে।
তিনটা সাইজ বিটের, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে ভাইয়া?
জি, এইটাতে একটা ক্রিম আছে, এটা লোশন টাইপের ক্রিম, এটা ভিতরে টিউবের মতো একটা দেখায়, খুলে দেখায়।
লোশন। আচ্ছা, এটা লোশনটা।
এই যে ক্রিম, এটা হলো ছোটো সাইজটা, ছোটো সাইজটা খুলে দেখালাম।
আচ্ছা, এই যে দর্শক দেখেন এটা। আচ্ছা ওকে।
জি না, এটা টিস্যু লাগবে না, এটা চাইলে টিস্যুও নিতে পারেন, অথবা আপনারা যে ইয়ে আছে না আপনাদের ওই যে শুকনো কাপড়, যে কোনো শুকনো কাপড় দিয়েও মুছে নিতে পারবেন, অথবা সাথে আপনি ইয়ে ওয়াক্সও নিতে পারবেন।
আচ্ছা ওকে। আর টিস্যুটা কোথায় হবে? এটা টিস্যু লাগবে না। আচ্ছা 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 ওকে।
এই টিস্যুটা হলো মানে সিঙ্গেল প্রাইস 140 টাকা। আর বিট হলে তিনটা সাইজ, বিট হলো তিনটা সাইজ, এটা হলো 50 গ্রাম, এটা হলো 100 গ্রাম, আর এটা হচ্ছে গিয়ে 25 গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত আসবে ভাইয়া?
জি, 25 গ্রাম দিচ্ছি আমরা 150 টাকা।
দামটা আমরা সাথে বলে
আগে আগে একটু কম ছিল, এখন একটু দাম বাড়তি, 150।
150। আচ্ছা, তারপরে এটা মাঝারিটা
মাঝারিটা দিচ্ছি কি আমরা 250, 250।
250। আচ্ছা, তারপরে এটা।
আর এটা দিচ্ছি কি 450 টাকা।
আচ্ছা ভাই, এটা ব্যবহারে কি কোনো টিস্যু প্রয়োজন নাই?
না, টিস্যু আপনার টিস্যু দিয়ে ইউজ করতে পারবেন, টিস্যু ইউজ করতে পারবেন, অথবা আপনার যে শুকনো সুতি কাপড় আছে না, সুতি কাপড় দিয়ে ইউজ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, সুতি কাপড় দিয়ে মোছা দিলে বাস চলে আসবে।
মুছে দিলেও হবে, অথবা আপনার টিস্যু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
জি হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ইফাজ কসমেটিক্সে, আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু সবাই পরিচিত মুখ ইফাজ ভাই কিন্তু আছেন আমাদের সাথে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনাদের লোকেশনটা বলেন ভাই আমাদের।
Ifaz cosmetics and gift house, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka
আচ্ছা, তো দর্শক ওনারা মূলত কিন্তু অথেন্টিক, আপনারা দেখেন ব্র্যান্ডেড যে কালেকশনগুলো আছে কসমেটিক্সে, তো সেই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে কাজ করে। তো অলরেডি সবাই কিন্তু একদম মানে টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত আমাদের আপুদের যত রকমের কসমেটিক্স প্রয়োজন হয় সবকিছু কিন্তু আপনারা কিন্তু এই ব্র্যান্ড থেকে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। অলরেডি কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা প্রয়োজন। দর্শক আজকে কিন্তু আমরা প্রাইভেট কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করব বা দেখাবো আপনাদেরকে। তো অনেক মা বোনরা আছেন যারা আপনারা কিন্তু মার্কেটে এসে কিনতে আসলে সংকোচ করেন, তো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে জাস্ট আপনারা মেসেঞ্জারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা টাইপ করে করে কিন্তু আপনার প্রোডাক্টকে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া আজকে কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে?
এবং আজকে নিয়ে আসছি হলো একদম আমাদের বোনদের, মা বোনদের, আপুদের অবাঞ্ছিত লোম চিরতরে দূর করা, ভ্যানিশ করার আইটেমগুলি নিয়ে আসছি।
কি বলেন ভাই, সত্যি ভাই?
জি জি অবশ্যই 100%। এবং দেখা যাচ্ছে যে অনেকে শহরের বাইরে থাকে বা আমাদের ঢাকা সিটির বাইরে থাকে, তারা মনে করেন চাইলেই সব কিছু হাতের নাগালে পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখা যাচ্ছে মার্কেটে গেছেন, একটা চাচ্ছেন তো আরেকটা পাচ্ছেন না, একটা পাচ্ছেন তো আরেকটা পাচ্ছেন না, এক মার্কেটে সব পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, রাইট।
কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ একসাথে সমস্ত আইটেমগুলি পাবেন। এবং বাইরে আমাদের দেশে তো এখন বাইরে যাওয়াটা অনেক কষ্টকর ব্যাপার, কারণ রৌদ্র, বৃষ্টি, তাপমাত্রা অনেক গরম, তো সবাই কিন্তু বাইরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এখন সবাই অনলাইনে কেনাকাটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আর ইফাজ কসমেটিক্স অনলাইনে কেনাকাটার একটা বিশ্বস্ত ও আশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা আমাদের কাছে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আজকে যেটা বলছি, যেটা অবাঞ্ছিত লোম আছে, যাদের দূর করার জন্য ওই আইটেমগুলি আমাদের আছে, যেটা Normal যেটা প্রাইভেট এরিয়ার জন্য, প্রাইভেট এরিয়ার আইটেম, প্রাইভেট এরিয়ার লোম থাকে, এটা সবার স্বাভাবিক, এটা বিধাতাই দিয়ে থাকেন, তো এটা নিয়ে সংকোচের কিছু নাই।
আচ্ছা
তো এটা তো আমাদের দূর তো করতে হবে, কারণ আমরা তো ইসলাম প্রিয় মানুষ, ইসলাম ধর্মের মানুষ। আমাদের 40 দিনের আগে কিন্তু এই অবাঞ্ছিত লোমগুলি পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু আমাদের যে আমরা যে ইবাদত করি সেই ইবাদতটা সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য লোমটা অবশ্যই পরিষ্কার করতে হবে। তো আমরা নিয়ে এসেছি আজকে ওয়াক্স, আজকে কসমো হার্বালের ওয়াক্স নিয়ে এসেছি তিনটা ফ্লেভার।
আর এটা হচ্ছে কিন্তু হার্বাল একটা প্রোডাক্ট দর্শক, এই যে দেখেন এটা Cosmo herbal wax, এই যে দেখেন আপনারা
জি, হার্বাল একটা করে, হ্যাঁ, এটা হচ্ছে lemon and honey, যে ওটা হচ্ছে লেমন অ্যান্ড হানি ফ্লেভার, এটা হচ্ছে লেমন ফ্লেভার, এটা হচ্ছে লেমন ফ্লেভার, তিনটা ফ্লেভার। আর এটা হচ্ছে ওয়াক্স 24K gold.
ভাই কালার দেখলে, ভাই Colour দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, দেখেন এটা কিন্তু দেখতে দেখা যায় যে একদম মধুর মতো, কিন্তু দেখেন না, মধু ভুল করে আবার বাচ্চারা যেন খেয়ে না ফেলে, প্রোডাক্টটি কিন্তু সাবধানে রাখবেন।
দেখেন দর্শক, আচ্ছা মধুর মতো খাওয়া যাবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, সাবধানে রাখবেন, জাস্ট এটা অবাঞ্ছিত লোমটা দূর করার জন্য।
জি, লোমটা দূর করার জন্য, প্রাইভেট এরিয়া দূর করার জন্য।
আচ্ছা ভাই, এটা ব্যবহার বিধিটা কেমন হবে?
এটা কিন্তু ছেলে পুরুষ দুজনেই ইউজ করতে পারবে।
দুজনে ইউজ করতে হবে,
এটা আপনি যেই জায়গার লোমটা উঠাবেন সেই জায়গায় এটা একটা স্পুন দিয়ে বা হাত দিয়ে এটা ওই ওই লোমগুলোর উপরে রাখবেন।
উঠাবেন। আচ্ছা
দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে এই যে ওয়াক্স আছে, মানে টিস্যু আছে, সেই টিস্যুটা দিয়ে মুছে ফেলবেন, তাহলে আপনার ভ্যানিশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা মুছে ফেলবে, ভ্যানিশ। আচ্ছা ওকে, এটা কত আসবে দাম ভাই কোনটা?
হ্যাঁ জি, এটার প্যাকেজ আপনি যে ফ্লেভারটা নেন এটার সাথে তো এটা নিতে হবে, নাহলে তো হবে না।
আচ্ছা হবে না, আচ্ছা ওকে,
জি, একটা ওয়াক্স নেবেন আর একটা টিস্যু নেবেন।
আচ্ছা দাম কত আসবে ভাই?
এটা প্যাকেজ দিচ্ছি আমরা 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই টিস্যুটার দাম লুজ কত আসবে?
হ্যাঁ, তারপর 140 টাকা।
140 টাকা।
জি, বড়টা 450 টাকা, এটা হলো 250, ছোটোটা 150,
আর এই বড়টা 450, তারপরে এটা 250, আর এটা 150। দর্শক মাত্র 150 টাকা আপনার বডি ক্লিন।
50 টাকা কিন্তু। হ্যাঁ, আর এটা হচ্ছে নেয়ার, ওটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে নেয়ার ব্র্যান্ড, এটা হচ্ছে কি আপনার দুবাইয়ের একটা প্রোডাক্ট।
আচ্ছা তারপরে আচ্ছা ওকে, দুবাই প্রোডাক্ট।
জি, দুবাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা 110 গ্রামের একটা প্রোডাক্ট, 110 গ্রামের একটা প্রোডাক্ট।
110 গ্রামে। আচ্ছা এটা কত আসবে দাম?
এটা দিচ্ছি 550 টাকা।
550। আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ, আর একটা দেখা হচ্ছে বিট স্ট্রিক, যেটা প্রফেশনালি ইউজ করা যায় এবং আপনারা টিভিতেও ভিডিওতে বিভিন্ন বিজ্ঞাপনে দেখতে পারবেন। এই যে স্ট্রিপগুলি আপনি যেখান থেকে, এখানে 20টা স্ট্রিপ আছে। হ্যাঁ জি, এই প্যাকেজের ভিতরে 20টা, এটার মধ্যে কিন্তু একটা ভিতরে দুইটা থাকে, একটার ভিতরে দুইটা থাকে।
আচ্ছা মানে এই প্যাকেজের ভিতরে দর্শক আপনারা দেখেন, আচ্ছা একটার মধ্যে দুইটা থাকে।
জি, এটা একটার ভিতরে দুইটা থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই যে একটার ভিতরে দুই, এরকম 10টা প্যাকেট, এটার ভিতরে একটার ভিতরে দুই, অর্থাৎ 20টা স্ট্রিপ থাকবে। অর্থাৎ এটা হাত পা থেকে ফেস থেকে শুরু করে যেই কোনো স্থানের অবাঞ্ছিত লোমটা দূর করতে পারবেন।
আচ্ছা, এটা কত দাম আসবে?
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা দিচ্ছি কি আমরা 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600।
জি, মাত্র 600 ক্লিন করতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন এটা ফুল বডিটাই কিন্তু ক্লিন হয়ে যাবে।
জি, এটা পা থেকে যে কোনো প্রাইভেট এরিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপর ওটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা দিচ্ছি গিয়ে আপনার বিউটি ফর্মুলা তৈরি, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা তার চাইনিজ।
হ্যাঁ, ওয়াক্স স্টিক, এটা হেয়ার রিমুভ, এটা লেগ অ্যান্ড বডি সবটাইতে ইউজ করতে পারবে, লেগ অ্যান্ড বডি সবটাতে।
আচ্ছা ওকে,
এটা বিউটি ফর্মুলা তৈরি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা চাইনিজ একটা প্রোডাক্ট। জি, এটা দিচ্ছি গিয়ে আমরা 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
জি, অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট।
আরেকটা দিচ্ছি হচ্ছে যারা বিশেষ করে পার্লারে, যারা বিয়ে শাদীর আগে অবাঞ্ছিত লোম দূর করতে চান, পার্লারে ইউজ করে, আবার অনেকে বাসা বাড়িতে ইউজ করে। এটা হলো মমতাজ হারবালের, এটা হলো হট ওয়াক্স এবং এটা হচ্ছে কোল্ড ওয়াক্স।
মমতাজ হার্বাল।
জি, এটা একটা হলো হট, একটা হলো কোল্ড।
আচ্ছা আচ্ছা, এই দুটার মধ্যে ডিফারেন্স কি ভাইয়া? আচ্ছা আচ্ছা
যেটা কোল্ড, এটা আপনার এটা মুখটা খুলে ডাইরেক্ট ইউজ করতে পারবেন। আর যেটা কোল্ড হট, এটা সাধারণত শীতে ইউজ করে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার যে ভিতরে যে লিকুইডটা আছে ওইটা একটা পাত্রে নিয়ে গরম করে তারপর মনে করেন যেই লোমটা পরিষ্কার করবে সেখানে রাখবে, রাখার 5 মিনিট পরে তারপর টিস্যু দিয়ে মুছে ফেলবে।
আচ্ছা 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 দর্শক দেখেন এখানে কিন্তু রাইট, এইখানে কিন্তু ছবি দেওয়া আছে।
যেমন এই যে এই টিস্যু দিয়ে মুছে ফেলবে। জি, ছবি দেওয়া আছে।
তো হোল বডিটাই কিন্তু আপনারা কিন্তু হেয়ার কিন্তু রিমুভ করতে পারবেন।
জি, রিমুভ করতে হবে।
আচ্ছা তারপরে
আবার অনেকে কিন্তু আমাদের কাছ থেকে পার্লারও নেয়, পার্লারে তো একটু বেশি বড় প্রয়োজন হয়। এটা হচ্ছে 1 লিটার, এটা হলো 1 লিটারেরটা।
আচ্ছা ওকে, 1 লিটার, এটা কত আসবে দাম?
জি, এটা হলো 600 টাকা, এটা হলো 200 টাকা, 200 টাকা।
আর এটা 200 টাকা।
জি, প্রাইস দেওয়া আছে,
দর্শক মাত্র 200 টাকাতে আপনার ফুল বডিটাই কিন্তু আপনারা হেয়ার রিমুভ কিন্তু করতে পারবেন।
করে নিতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এখন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখে দিব।
আমরা দেখবো যে এখন কিন্তু অনেকেরই আমাদের দেশের এই যে হিউমিডিটি বা আর্দ্রতার কারণে, আবার হরমোনের কারণে, মেয়েদের হরমোনের কারণে দেখেন বিভিন্ন ইঞ্চের বিভিন্ন স্তরে অবাঞ্ছিত লোম হয়ে যায়। অনেকের দেখা যায় যে এই যে ঠোঁটের উপরে একদম ছোটো ছোটো একটা পশম এসে যায়, আবার অনেকের ফেসেও এসে যায়।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
তো তাদের লোমটা দূর করার জন্য যারা এখন তো মনে করেন যে বর্তমান যুগ হলো অত্যাধুনিক যুগ, এটা হলো মেশিনের মাধ্যমে দূর করবেন, যেটা ইউজ করলে আর কখনো আসবে না। এই যে এটা একটা লেজার সিস্টেমের তৈরি, এই যে এটা মেশিনটা চালু করলে এই যে আওয়াজ হবে, এই যে একটা কালার হবে, তখন আপনি এই যে এইভাবে যে যেই জায়গাতে লোমটা চাইলে এইভাবে এইভাবে ইয়ে করে উঠায় নিতে পারবেন আলোর মাধ্যমে, যে লেজার সিস্টেমের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে আলোর মাধ্যমে। আচ্ছা দর্শক দেখেন এই যে এখানে একটা আলো পড়তেছে।
হ্যাঁ, এটা কিন্তু অনলাইনেও ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে আলোটা যেখানে পড়বে ওখান থেকে হেয়ারটা রিমুভ।
জি, ওইখান থেকে যে এটা দিয়ে এইভাবে আস্তে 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 এইভাবে ইয়ে করলে, টাচ করলে আপনার রিমুভটা, লোমটা দূর হয়ে যাবে,
আচ্ছা এটা কি ভাই লোমটা ছোট হবে না দূর হবে? কোন মানে একদম আচ্ছা জিরো সাইজ করবেন না?
একদম লোম দূর হয়ে যাবে, একদম জিরো সাইজ করে ফেলবে, একদম ক্লিন শেপ করে ফেলবে। জি, এটা হচ্ছে এই যে ফ্লোলেস, এটা হচ্ছে ফ্লোলেস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা। আচ্ছা এটা ইউএসবি সিস্টেম।
জি, ইউএসবি সিস্টেম, রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল।
আচ্ছা রিচার্জ। আচ্ছা এটা দাম কত আসবে?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি গিয়ে আমরা 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400।
আর আরেকটা দিচ্ছি হচ্ছে গিয়ে এটা হচ্ছে ব্লোলেস, ওটা দিচ্ছেন ফ্লোলেস, এটা হচ্ছে ব্লোলেস।
আচ্ছা 400।
এটা কিন্তু দুইটা সিস্টেম, একটা হলো মুখের অবাঞ্ছিত লোম দূর করার জন্য, আর আরেকটা হচ্ছে নাকের পশম, যাদের সবারই কিন্তু নাকের ভিতরে পশম আসে, কম বেশি ছেলে পুরুষ সবারই কিন্তু আসে।
আচ্ছা আচ্ছা, কম বেশি সবারই হয়। আচ্ছা
আর এটা হলো 2 in 1, একটা হলো ফেসের জন্য, আর একটা হলো নাকের জন্য।
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমি বডিটা ভাই, কভারটা লাগান তো।
এটা একই মেশিনের মধ্যে দুইটা পেয়ে যাবেন। জি, এই যে বডিটা দেখেন, কভারটা লাগিয়ে দিচ্ছি। জি, জি দেখেন,
ওয়াও দর্শক দেখেন কতটাই ড্যাশিং এটা।
হ্যাঁ
আচ্ছা এখানে ইয়ে খুলতে হবে না, এখান থেকে এই যে দর্শক এই যে খুলে গেল।
জি, এটা দিয়ে খুলে এই সুইচ আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে সুইচ আছে, সুইচ চালু করে আপনার এই যে সুইচটা, এই যে একটা সাউন্ড আসতেছে এবং চলতেছে।
এখানে একটু দেন তো সুইচটা। ওয়াও দর্শক এই যে একটা সাউন্ড হচ্ছে কিন্তু, আর লাইটটাও জ্বলতেছে। এই যে দেখেন আপনার লাইটটাও জ্বলতেছে।
জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার 2 in 1।
ওকে, 2 in 1, এটা ইলেকট্রনিক্স একটা ডিভাইস।
জি, এটা ইলেকট্রনিক, এবং এটা কিন্তু রিচার্জেবল, কারেন্ট এসে যে আপনি একবার রিচার্জ করে অনেকবার ইউজ করতে পারবেন।
এই যে দেখেন এই যে কেবল আছে। আচ্ছা রিচার্জ। আচ্ছা এটা কত আসবে?
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 203A, জি, এটা দিচ্ছি কি আমরা 550 টাকা, 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট।
আরেকটা হচ্ছে গিয়ে আপনার এটা দিয়ে কিন্তু আপনার আইব্রু প্লাগও করতে পারবেন, ব্রু প্লাগ করতে পারবেন।
ব্রু ব্ল্যাক। আচ্ছা, ওকে।
আরেকটা মেশিন দেখাচ্ছি, এটাও ব্লোলেস। এই যে এটাও সুন্দর একটা কলমের মতো দেখতে অনেক সুন্দর। এই দেখেন, এই যে এটা হচ্ছে নাকের পশম কাটানোর জন্য, এটা শুধু নাকের পশমের জন্য।
আচ্ছা, শুধু নাকের পশমের জন্য,
অনেকের সবার ফেসে তো আর মনে করেন যে ইয়ে আসে না, কি বলে আপনাকে, এই লোম আসে না, তো সব নাক কিন্তু নাকের ভিতরে কিন্তু সবারই আসে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এটা নাকের পশম পরিষ্কার করতে পারবেন।
সবারই আসে কম বেশি।
আরেকটা হলো এই যে বুরু প্লাগ, মেয়েরা কিন্তু বুরু প্লাগ করেই থাকে, কারণ পার্লারে গেলে একবার বুরু প্লাগ করতে মনে করেন 200 থেকে 250 টাকা নেয়।
আচ্ছা আচ্ছা
আপনি একটা মেশিনের মাধ্যমে নাকের পশমও পরিষ্কার করতে পারবেন এবং বুরু প্লাগও করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনটা কত আসবে?
এই মেশিনটা দিচ্ছি আমরা 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যে আরেকটা মেশিন দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হেড রিমুভ করার জন্য, রিমুভ ব্ল্যাক হেড।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার নাকের এই যে নাকের উপরে যেটা ব্ল্যাক থাকে, আবার অনেকের আপনার ব্রণ থাকে, তো ব্রণ অনেকে নখ দিয়ে যদি আপনার উঠান তখন কি হয়, কালো দাগ পড়ে যায়, তখন আবার আলাদা ক্রিম ইউজ করতে হয়।
আচ্ছা
এটা একটা ভেজাল। আপনি যদি অত্যাধুনিক যুগে যদি সেই আদিকালের মতো ব্যবহার করেন তাহলে তো হবে না। যেহেতু আপনি এটা দিয়ে যে 5টা আইটেম আছে, 1 2 3 4 5 6, আপনি মানে 6 রকমের দিয়ে ব্ল্যাক হেড নজরগুলো ছয়টা আইটেমের নজল আছে, বিভিন্ন এরিয়ার হিসেবে আপনি এই নজলগুলো ইউজ করবেন।
আচ্ছা দর্শক, এই যে নজেলগুলো দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক, আপনারা রাইট ইউজ করতে পারবেন। এটা দিয়েও কিন্তু আপনারা আপনাদের অবাঞ্ছিত লোমগুলো কিন্তু আপনারা কিন্তু আচ্ছা দূর করতে পারবেন।
জি ইউজ করবেন লোমগুলো। এটা দিয়ে হলো এটা হচ্ছে গিয়ে আপনার এই যে ব্রণের জন্য এগুলো তুলেন।
এটা মেশিনটা একটু দেখাই আমরা ভাইয়া।
এই যে মেশিন, এই যে সুইচ আছে, এই যে সুইচ অন করবেন, চালু করবেন, এই যে দেখেন, এই যে এটা টেনে নিয়ে আসবে আপনার যে ব্রণের যে ভিতরে যে মলাটা, এটা টেনে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে হ্যাঁ, আবার এই যে এই যে এই যে এখানে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে রিমুভ করবে, এই যে দেখছেন, এটা মানে সাকশন করে নিয়ে আসবে, সাকশন করে নিয়ে আসবে।
আচ্ছা, দেখি ভাই, এই যে দেখেন দর্শক, এখানে একটু আবার দেন তো। এই যে দর্শক, এই যে রাইট, হাওয়া সাকশন করে নিয়ে আসে।
ছয়টা নজল দেওয়া আছে, জি 6টা নজল দেওয়া আছে।
ওরে ভাই, অস্থির একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা কত আসবে ভাই দাম?
এইটাও আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা দিচ্ছি গিয়ে আমরা অনলি 650 টাকা, 650 টাকা।
650 টাকা। দর্শক, খুবই কার্যকরী একটা প্রোডাক্ট।
জি।
এই যে দেখেন আপনারা এটা, হ্যাঁ
তারপর আরেকটা, হ্যাঁ আরেকটা দিচ্ছে 4 in 1, Kemi 4 in 1, model number হচ্ছে 6637, 6637।
আচ্ছা
তো আমরা এই যে প্যাকেটটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে অবাঞ্ছিত লোম দূর করার জন্য, এটা হলো নাকের ভিতরে লোম পরিষ্কার করার জন্য, আর এটা হচ্ছে মুখের অবাঞ্ছিত লোম দূর করার জন্য, আর এটা হচ্ছে বুরু প্লাগের জন্য।
আচ্ছা,
অর্থাৎ একটা মেশিনের মাধ্যমে আপনি 4টা কাজ করতে পারবেন, 4 in 1।
ওকে ওকে,
এটা মডেল নাম্বার হচ্ছে 6637। দিয়ে এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা আপনার 1450 টাকা, 1350 টাকা রাখবো কাস্টমারের জন্য, 1350 টাকা।
আচ্ছা 1350 টাকা।
আর আরেকটা দিচ্ছি হলো কেমি 3018, কেমি 3018, এটা হচ্ছে বিভিন্ন অবাঞ্ছিত লোম দূর করার জন্য, বিভিন্ন প্রাইভেট এরিয়ার জন্য।
আচ্ছা ওকে,
মেশিনটাও কিন্তু অনেক সুন্দর একটা মেশিন এবং রিচার্জেবল মেশিন। আপনারা দেখেন, এই যে এটা কভারটা খুলে ফেলবেন, এই যে এইভাবে চাপ দিলেই মেশিনটা চলবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ব্লেড, এটা ট্রিমার, হ্যাঁ এটা হলো লোম কাটার জন্য ট্রিমার।
ট্রিমার হয়ে যাবে না?
এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন লোমটা কাটবেন তো লোমটা মেশিনের ভিতরে চলে যেতে পারে।
আচ্ছা
দেখেন এই যে এখানে একটা বাটন আছে, এখানে একটা বাটন আছে, এই বাটনটা চাপ দিয়ে আপনি মেশিনটা খুলে ফেলবেন, মাথাটা খুলে ফেলে তারপর পরিষ্কার করে ফেলবেন।
মাথাটা খোলা যাবে, মাথাটা খোলা।
মানে প্রত্যেকবার ইউজ করার পর আপনি পরিষ্কার করে ফেললে কি হলো, আপনার মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ও জ্যাম হবে না, ব্যবহার করতে পারবেন।
কারণ যত্ন করলেই কিন্তু রত্ন মিলে।
রাইট।
আপনি যদি প্রোডাক্টটা যত্ন করে রাখেন সে কিন্তু আপনাকে ভালো সার্ভিস দিবে এবং দীর্ঘদিন সার্ভিস দিবে। যে এটা মডেল হচ্ছে 3018, এটা দিচ্ছি কি আমরা অনলি 850 টাকা।
আচ্ছা, কত টাকা আসবে? আচ্ছা, ওকে ওকে।
850 টাকা না, 50 টাকা কম রাখবো, 800 টাকা রাখবো, রাউন্ড ফিগার করে দিব।
আচ্ছা
জি না, আচ্ছা আজকে এই পর্যন্তই, অনেকগুলো দেখালাম।
আচ্ছা আচ্ছা, আর কোনোটা আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা দর্শক,
আবার আরেকটা হচ্ছে গিয়ে আপনার স্প্রে সিস্টেম। হ্যাঁ, এর আগে যখন দেখাচ্ছিলাম এটা হচ্ছে ক্রিম সিস্টেম নেয়ারের, এটা হচ্ছে স্প্রে সিস্টেম।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা
আপনি যে এরিয়াতে লোম থাকে বগলের নিচে আপনি স্প্রে করলেন, স্প্রে করে 10 মিনিট রাখলেন, তারপর কাপড় দিয়ে মুছে ফেললেন বা টিস্যু দিয়ে মুছে ফেললেন।
আচ্ছা, এটা কত আসবে?
এইটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা 750 টাকা।
আচ্ছা দর্শক, দুইটা ফ্লেভার হবে, দেখেন আপনারা।
জি, দুইটা ফ্লেভার আছে,
ওকে, তো যাই হোক, আপনারা এই ধরনের কালেকশনগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে ইফাজ কসমেটিক্স। আর আজকে কিন্তু একটা অফার থাকবে দর্শক, এই যে দেখেন, আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা 150 টাকা থেকে কিন্তু শুরু, আর এর মধ্যে যদি নেন আপনারা তাহলে কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু।
200 টাকা। জি,
তো বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। আর আচ্ছা, এই যে প্যাকেজটা আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা যারা নেবেন এই প্যাকেজটা, এটা আর হচ্ছে এটা ক্রিম আর হচ্ছে টিস্যু, দুইটা মিলে চলে আসবে কিন্তু মাত্র
আর প্যাকেজটাও নিতে পারেন, প্যাকেজটা হচ্ছে জি জি না 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, কাস্টমারকে আরেকটা একটা গিফট দিয়ে দেই, কারণ কাস্টমার গিফট পেলে খুশি।
আচ্ছা
যারা এই প্যাকেজটা নেবেন, প্যাকেজের সাথে ঠোঁট গোলাপি করার লিপ বাম একটা ফ্রি।
একটা লিপ বাম না?
জি, একটা লিপ বাম ফ্রি।
আচ্ছা দর্শক দেখেন, আপনারা যারা এই প্রোডাক্টটা 550 টাকা দিয়ে নেবেন তাদের জন্য একটা লিপ বাম কিন্তু অ্যাবসুলেটলি ফ্রি।
জি
আর এটার কিন্তু তিনটা ফ্লেভার হবে, দেখছেন, আমরা একটা দেখে দিই, একটা ফ্লেভার, একটা ফ্লেভার এবং হচ্ছে একটা ফ্লেভার। আচ্ছা তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। আর ভাইয়ার দোকানের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ।
তো দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।